এক টাকার কয়েনের মাধ্যমে আপনার দুর্ভাগ্য দূর হবে, সোনার মতো চমকাবে কপাল। এক মুঠো চালে এক টাকার কয়েন নিয়ে যে কোনো মন্দিরে নিয়ে যান এবং আপনার সমস্যার কথা বলার পরে মন্দিরের এক কোণে চুপচাপ রেখে দিন। এটি যদি আপনি করতে পারেন, আপনার সমস্ত রকমের সমস্যা দূর হয়ে যাবে। আর্থিক অসুবিধা আপনি কাটিয়ে উঠবেন, আপনার টাকার ব্যাগ খালি হবে না। কিছু লোক অর্থ উপার্জনের জন্য খুব পরিশ্রম করেন, কিন্তু তবুও তার পরিশ্রম অনুসারে ফল পান না। জ্যোতিষশাস্ত্র অনুসারে একটি কুণ্ডলী দোষ বা বাস্তুদোষের কারণে এটা হয়। এমন পরিস্থিতিতে ব্যক্তিটি যদি হতাশায় ডুবে থাকেন, কিন্তু আপনি কি জানেন এক টাকার কয়েন আপনাকে কতটা সমস্যা মুক্ত করবে? আসুন এক টাকার কয়েনের বিশেষ কিছু সমস্যার প্রতিকার আমরা আজকে আলোচনা করব, যা করলে আপনি আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। সেই উপায়টি আজকে আলোচনার বিষয়। নতুন বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আপনার আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। ঝামেলা শেষ করতে হলে আপনি কি করবেন? এক মুঠো চালে এক টাকার কয়েন নিয়ে যে কোনো মন্দিরে নিয়ে যাবেন এবং আপনার সমস্যার কথা বলবেন ঈশ্বরের কাছে, দিয়ে মন্দিরের এক কোণে চুপচাপ রেখে দেবেন। এটি যদি আপনি করতে পারেন, আপনার সমস্ত রকমের সমস্যা দ্রুত শেষ হয়ে যাবে। আর্থিক অসুবিধা কাটতে আপনি কী করবেন? আর্থিক অসুবিধা থেকে মুক্তি পেতে শুক্রবারে আপনার বাড়ির মন্দিরে ভগবানের সামনে একটি পদ রান্না করুন এবং তাতে জল ভর্তি একটি কলসি রাখুন। সেই কলসিতে জাফরান দিয়ে একটি স্বস্তিক চিহ্ন তৈরি করুন। এবার এক টাকার কয়েন রাখুন। আপনি যদি এটি করতে পারেন, আপনার বাড়ির অর্থনৈতিক সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন এবং ঘরে সুখ সমৃদ্ধি আসবে। দারিদ্রতা দূর করতে কী করবেন? প্রতিদিন সন্ধেবেলায় পুজোর পরে বাড়ির মূল দরজার কোণে গোল প্রদীপ জ্বালিয়ে দিন। এই প্রদীপে এক টাকার কয়েন রাখুন। এতে দেখবেন ঘরের দারিদ্রতা দূর হবে, তেমনি ঘর থেকে নেতিবাচক শক্তিও বেরিয়ে যাবে। ভাগ্যকে শক্তিশালী করতে কী করবেন? আপনার ভাগ্যকে শক্তিশালী করতে আপনার পকেটে সর্বদা ময়ূরের পালক এবং এক টাকার কয়েন রাখুন। এতে আপনার ভাগ্য প্রবল হবে। জীবনে সমস্ত রকমের নতুন সুযোগ আসবে। হঠাৎ করে টাকা পাওয়ার সম্ভাবনাও আপনার তৈরি হয়ে যাবে। রোগ মুক্তি পেতে কী করবেন? যদি দীর্ঘদিন কোনো সদস্য অসুস্থ থাকে, তার স্বাস্থ্যের উন্নতি না হয়, তবে রুগীর মাথার কাছে একটি পাত্রে এক টাকার কয়েন রাখুন। দেখবেন ধীরে ধীরে রুগীর স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। বাড়িতে যেন অশান্তি লেগেই আছে, তার উপরে অসুস্থ, শরীর খারাপ, একদিকে খাবারের অপচয়, অন্যদিকে হু হু করে বেরিয়ে যাচ্ছে টাকা। এরকম সময় আপনার সংসারে অশুভ নেতিবাচক শক্তি বাসা বেঁধেছে। বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর করতে এক টাকার কয়েন দিয়ে এই প্রতিকারটি করুন। পুজো শেষ হলে বাড়ির দরজায় ঘিয়ের চারমুখী প্রদীপ জ্বালিয়ে দিন। তার মধ্যে এক টাকার একটি কয়েন রাখুন। এই প্রতিকার করুন, ঘর থেকে নেতিবাচক শক্তি দূর হবে, পাশাপাশি দারিদ্রতাও ঘেঁষতে পারবে না আপনার সংসার।